আইনুন। জিম আলিফ জবর যা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়। জারিয়া আইনুন জারিয়া আইনুন জারিয়া। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল, মিং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি, মিন শাররিল ওয়াসওয়াসি। জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দাসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিন শাররিল ওয়াসওয়াস, মিন শাররিল ওয়াসওয়াস। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। দাক্কাং দাক্কা, দাক্কাং দাক্কা। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, নুন সাকিন ইকফা সদ থাকার কারণে সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। সফা সফা সফান সফা সফান সফা।
হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া দদ জবর ইয়াও, রা জের রি, আই ইয়াদরি, বা জবর বা, আই ইয়াদরিবা, আই ইয়াদরিবা। আবার আই ইয়াদরিবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়াউমা। হামজা জের ই, জাল ইয়া দুই জের, জাল ইয়া দুই জের জি, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়াউমা ইদি, ইয়াউমা ইদি, ইয়া সাল পেশ দু, রা নুন পেশ ইয়াসদুরুন, ইদি ইয়াসদুরুন। নুন আলিফ জবর না, জবরের ভাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিন পেশ সু, পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। ইয়াসদুরুন নাস, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাস, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাস। তারপর মিম মিম ওয়াও জের মিউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ দুই জের কিন, মিউ ওয়াকিন, মিউ ওয়াকিন। হা ত জের হিত, ত জবর ত, হিত ত, তা নুন দুই পেশ তুন, হিত্তাতুন, হিত্তাতুন। নুন গাইন জবর নাও, ফা রা জের ফির, নাও ফির, নাও ফির। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, নাগফির লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম, নাগফির লাকুম।
সজ্জের সি, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সি র, সি র। ত মিম দুই জবর তম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে সিরাতাম, সিরাতাম। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মুস্তাকি। মিম আলিফ দুই জবর মা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয়। সিরাতান মুস্তাকিমা, সিরাতান মুস্তাকিমা। জিম নুন জবর জান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। জান্না, জান্না। তা ওয়াও দুই জের তিউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে জান্নাতিউ, জান্নাতিউ। ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, ওয়া উ, ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। ওয়া উয়ুন জান্নাতিন ওয়া উয়ুন জান্না। প্রিয় দর্শক খেয়াল করতে হবে, প্রত্যেকে খেয়াল করতে হবে। জান্নাতিন ওয়া উয়ুন। তারপর হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে আল্লাই, ইয়া কফ জবর ইয়াক, কফে যদি সাকিন হয় কল কলা করতে হয়। দাল জের দি, র জবর র, আল্লাই ইয়াকদির, ইয়াকদিরা। মিম র জের মির, র বা জবর রব, মির রব। একজন লেখছেন আপনার ক্লাস আমি প্রত্যেক দিন করি। আপনি অনেকগুলো প্রশ্ন করছেন আপনার বাড়ি কোথায়, এটা কি আমাকে প্রশ্ন করছেন? যদি আমাকে প্রশ্ন করে থাকেন তাহলে আমি আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর, বাংলাদেশের কুমিল্লা জেলা মুরাদনগর থানা, রায়তলা আমার গ্রাম। জি, আর আমি এখানে ক্লাসটা করাচ্ছি ঢাকা ডেমরা মাতোয়াল আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অফিসে বসে আপনাদেরকে আরবি পড়ানোর চেষ্টা করছি। জি, আল্লাহ তাআলা যেন আমাদের সকল দর্শককে সহিশুদ্ধভাবে কোরআন শিখার আরবি শিখার তৌফিক দান করে, সবাই বলে আমিন। প্রত্যেকে কমেন্টে আমিন লিখে যান, সবাই কমেন্টে আমিন লেখেন। আর যারা এখনো লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। প্রত্যেকে আপনার মোবাইলের স্ক্রিনে দুইবার টাচ করেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নোটিফিকেশন চালু করুন। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লা দুন হু। মিল্লা মিল্লাদুন। হামজা র জবর আর, র জবর র, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, আর র আহু, আর র আহু। তিনি লিখেছেন আমার নাম মাহফুজ বিশ্বাস। জি, আপনি আমাদের বড় চ্যানেলে মনে হয় অনেকক্ষণ কমেন্ট করেছেন, তখন আমাদের চ্যানেলে ভিডিওটা ডিস্টার্ব করছিল, ভিডিও দেখা যাচ্ছিল না, পরে আমি লাইভটা কেটে আবার নতুন করে লাইভে আসছি। তবে এর ভিতরে আপনি আমাদের নতুন চ্যানেলে চলে আসছেন, আল ইমদাদ ইংলিশে যে চ্যানেল, সেই চ্যানেলে সম্ভবত আপনাকে দেখেছি সেই চ্যানেলে অনেকগুলো কমেন্ট করতে। তো আপনাকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক। জি, এইচ এম আশিক আলাহি আমাদের লাইভে চলে আসছে। হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কিছুটা ঠান্ডা, সর্দি, জ্বর। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। একজন লিখছেন আপনি কোন কোন সময় লাইভ করেন? আমি সব সময় থাকবো ইনশাআল্লাহ। জি, সব সময় আমাদের লাইভে থাকার চেষ্টা করবেন। আমরা প্রতিদিন বিকাল সাড়ে তিনটা, রাত আটটা এবং রাত সাড়ে নয়টা এই সময়গুলোতে লাইভে এসে কায়দা, আমপারা, কোরআন শরীফ এই বিষয়গুলো পড়ে থাকি।
জি, পরে ধরে সকলে। হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, আর র আহু, আর র আহু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল, হু দাল, লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, লিল মুত্তা, হুদাল লিল মুত্তা। কফ ইয়া জের কি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দে আসলে বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। তারপর ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফামা, ফামা। র জবর র, বা জের বি, রবি, হা তা জবর হাত, রবিহাত, ফামা রবিহাত, ফামা রবিহাত। তা জের তি, জিম আলিফ জবর জা, তিজা, র জবর র, তিজা র, তা পেশ তু, হা মিম পেশ হুম, তিজারাতুহুম, তিজারাতুহুম। ফামা রাবিহাত তিজারাতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম। হামজা জবর আ, নুন দজ্জের নিদ, আনিদ, আনিদ, র বা জের রিব, আনিদ রিব, আনিদ রিব, বা জের বি, আইন জবর আ, বি আ সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বি আ স, বি আ স, কাফ লাম জবর কাল, বি আ স কাল, বি আ স কাল। হা জবর হা, জিম জবর জা, হাজা, র জের রি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। হাজার, হাজার। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ক, লাম ত জবর লাত, ওয়া কলাত, ত আলিফ জবর ত, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, ফা জবর ফা, ত ইফা, তা দুই পেশ তুন। গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি, হ্যাঁ গুলতা হা হয়ে আরজি সাকিন হয়। তাইফা, ওয়াকালা তাইফা। প্রিয় দর্শক, আপনারা সকলে লাইক দিতেছেন না, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। আপনার মোবাইলের টাচ আপনি দুইবার আঙ্গুল দিয়ে টাচ করেন না, তাহলে লাইক হয়ে যাবে। যেহেতু এটা একটা ভালো কাজ, আপনারা আমাদের এই ভালো কাজে আরও উৎসাহিত করুন। লাইক দিয়ে কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন, আমরা যেন আরও বহুদূর এগিয়ে যেতে পারি। সারা দেশের মানুষ যেন, সারা বিশ্বের মুসলমানরা যারা কোরআন পড়তে জানে না তারা যেন আরবি শিখতে পারে, কোরআন শিখতে পারে, এই সুযোগটা আপনারা করে দিন। আপনারা যত বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ততই আমাদের ভিডিও ল্যাঙ্ক বাড়বে এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে, বেশি মানুষ আল্লাহর কালাম শিখতে পারবে। জি, হামজা জ জের ইজ, জ জবর জ, লাম মিম জবর লাম, ইজ লাম, ইজ লাম, তা মিম পেশ তুম, ইজ যালামতুম, ইজ যালামতুম। হামজা পেশ উ, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় উজি, উজি। বা তা জবর বাত, উজি বাত, উজি বাত, আবার উজি বাত। তারপর দাল আইন জবর দা, ওয়াও জবর ওয়া, দা ওয়া, দা ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, দাওয়াতুকু, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। দাওয়াতুকুমা, দাওয়াতুকুমা, উজিবাত, উজিবাত দাওয়াতুকুমা। তারপর মিম নুন জের মিম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বা আইন জবর বা, দাল জের দি, মিন বাদি, মিন বাদি, মিন বাদি, মিম মিম জের মিম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বা ইয়া জবর বাই, নুন সজ্জার নিস, মিন বাইনিস, মিন বাইনিস, صاد লাম পেশ সুল, বা জের বি, সুল বি, সুল বি, মিন বাইনিস সুলবি, মিন বাইনিস সুলবি। জি, আমার নাম হাফিজ মাওলানা ইমদাদুল্লাহ, আমার নাম হচ্ছে ইমদাদুল্লাহ। হ্যাঁ, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়াউমা, হামজা জের ই, লাল মিম দুই জের জিম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে ইয়াউমা ইযিম, ইয়াউমা ইযিম, ইয়াউমা ইযিম। বা জের বি, জিম জবর যা, বি যা, হা নুন জবর হান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, বিজাহান্না, বিজাহান্না, মিম জবর মা, বিজাহান্নামা, জবরে দম যদি ফেলা হয় আট যে সাকিন ধরতে হয়। বিজাহান্নাম, বিজাহান্নাম, প্রিয় দর্শক, এখনো অনেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমরা কিন্তু প্রতিদিন লাইভে এসে এইভাবে আরবি পড়াই, কোরআন শিখাই, আরবি শিখাই। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে লক্ষ লক্ষ মানুষ আরবি শিখছে, কোরআন শিখছে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই ভিডিওটার উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আর যারা পারেন তারা এই যে কর্নারে উপরে যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডটে ক্লিক করে আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওর উপরের কর্নারে দেখেন, ভিডিওর উপরের কর্নারে, একদম কর্নারে আপনারা দেখতে পারতেছেন কি? ভিডিওর উপরের কর্নারে একটা থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা প্রত্যেকেই আপনার ইমুতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করে দেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন ইনশাআল্লাহ। আমার একটু সর্দি নিয়ে আছে, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সর্দি এবং জ্বর থেকে পরিপূর্ণ মুক্ত দান করে, সব ধরনের অসুস্থতা থেকে যেন আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়ে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে। জি, আরেকটা শব্দ পড়াচ্ছি, খেয়াল করে ধরেন, সকলে মনোযোগ সহকারে ধরতে হবে, পড়তে হবে। লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, লা নাস, ফা জবর ফা, আইন মিম জবর আম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে লা নাস ফা আম, লা নাস ফা আম। বা নুন জের বিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। সজ্জের সি, বিন নাসি, ইয়া জবর ইয়া, তাজের তি, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়। বিন নাসিয়াহ, বিন নাসিয়াহ, লা নাসফাআন বিন নাসিয়াহ। আবার সবাই খেয়াল করতে হবে, লা নাসফাআন বিন নাসিয়াহ। প্রিয় দর্শক, আপনারা তো লাইক করে দেন না, সবাই কিপটামি করেন, সবাই আপনার মোবাইলের স্ক্রিন ডবল টাচ করেন, প্রত্যেকে আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। আর এই ভিডিওর উপরে দেখেন যে সাদা সাবস্ক্রাইব বাটনটা আছে, প্রত্যেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা প্রতিদিন লাইভে এসে আরবি শেখাই। বিকালে এই টাইমে আমরা কায়দা থেকে বানান করে পড়াই, রাত্রে আটটার দিকে আমপারা থেকে পড়াই এবং রাত সাড়ে নয়টার দিকে কোরআন শরীফ থেকে এক পৃষ্ঠা বানান করে করে তাজবিদ সহ করে পড়াই। প্রতিদিন আমাদের কোরআন শিক্ষা ক্লাস হয়। আপনারা যারা আরবি শিখতে চান বা আপনার সন্তানকে শেখাতে চান, আপনার ফ্যামিলি যে কোনো সদস্যকে আরবি শেখাতে চান, আমাদের এই ভিডিওটার উপরে যে সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যাকে শেখাতে চান তাকে নিয়মিত আমাদের এই চ্যানেলের ভিডিও দেখান, লাইভে অংশগ্রহণ করান, ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন, শিখতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক। যারা এই মুহূর্তে লাইভে আছেন সকলের জন্য দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের সকলকে সব ধরনের রোগ বিমার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। আপনাদের সবাইকে আল্লাহ তাআলা সহিহ শুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। প্রিয় দর্শক, আসর নামাজ পড়ি নাই, আমরা আসর নামাজ পড়তে হবে। আপনারাও যারা আসর নামাজ পড়েন নাই তারা না আসর নামাজের জন্য প্রস্তুতি নেন, আমরাও এখন আসর নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দিনের জন্য কবুল করুক। রাত্রের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমরা এখন লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।